আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন পাকোড়া। এই চিকেন পাকোড়াটা উপর থেকে যতটা ক্রিস্পি, ভিতর থেকে ততটাই সফট এবং জুসি। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করে দিই। এখানেই প্রথমে আমি এক কেজি পাকোড়ার সাইজে চিকেন নিয়ে নিচ্ছি। এই চিকেনটাতে আমি দুবার ম্যারিনেট করব। ফার্স্ট ম্যারিনেট আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ টক দই। তারপর দিয়ে দিচ্ছি দু চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেভাবে ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বাটাটা দিতে পারেন। তো তারপর দিয়ে দিচ্ছি লবণ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মাংসটা মাখিয়ে নিতে হবে। নিয়ে এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পর আমি আবারও সেকেন্ড ম্যারিনেট করছি। তাহলে দেখুন এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, এটা ডাবল কুসুমের ডিম। তারপর দিয়ে দিচ্ছি দু চা চামচ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দেবো এখানে বেসন, তিন চা চামচ মতো বেসন আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এটা ঢাকা দিয়ে আমি আরও এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এক এক করে পকোড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন তেলের মধ্যে এত ফেনা বেরোচ্ছে কিসের, এটা ডিম দেওয়ার কারণেই ফেনা ফেনা ভেসে উঠছে। তো যাই হোক, তারপর আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে আপনারাও ভেজে নেবেন। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে পকোড়াগুলো তুলে নিচ্ছি। এই পকোড়াটা খুব টেস্টি হয়েছিল, আপনারা বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আজ ছিল এই রেসিপি, আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।